দিদারুল আলম, আর কেউ বাকি আছে? জাতীয়তাবাদী কৃষক, আরেক কৃষক দল। আচ্ছা, উপস্থিত বন্ধুরা, কৃষক দল সহ সমস্ত নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী ছাত্র দলের নিষাদ মিছিল নিয়ে এসেছে, করতালি দিয়ে স্বাগত জানাই। উপস্থিত বন্ধুরা, আমরা আজকে আমাদের বয়স হয়েছে, পৌর বিএনপির সভাপতি আমিনুল শাহ মাহবুবুল আলমের নেতৃত্বে একটা বিশাল মিছিল এসেছে, করতালি দিয়ে স্বাগত জানাই। মহিলা দলের সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে আসছে, সবার নেতৃত্বে সবাইকে স্বাগতম। উপস্থিত বন্ধুরা, কইছি তো, কইলাম না, নৌসাদের নেতৃত্বে মিছিল এসেছে, করতালি দিয়ে স্বাগত জানাই। নিষাদের নেতৃত্বে মিছিল এসেছে, করতালি দিয়ে স্বাগত জানাই। উপস্থিত বন্ধুরা, শহীদ জিয়াউর রহমান যে দলের জন্ম দিয়েছিলেন, আজ থেকে সাতচল্লিশ বছর আগে জন্ম দেওয়ার সময় অনেকে বলেছিলেন যে জিয়াউর রহমানের এই দল নাকি তিন বছরও টিকবে না, পাঁচ বছরও টিকবে না। আমরা আজকে কিশোরগঞ্জের টাউন হলের মাঝ থেকে ঘোষণা করে বলতে চাই, শহীদ জিয়াউর রহমান, তোমার মৃত্যুর বিয়াল্লিশ বছর পরে তোমার আত্মা সারা বাংলাদেশের ধানের শীষে ঘুরে বেড়াচ্ছে, তোমার আত্মা ঘুরে বেড়াচ্ছে। তোমার আত্মাকে সাক্ষী রেখে বলতে চাই, তুমি যে স্বপ্ন নিয়ে এই দলটাকে প্রতিষ্ঠিত করেছিলে, সাতচল্লিশ বছর পরে তুমি চেয়ে দেখো, তোমার লোকান্তরে আজকে এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে। সুতরাং জিয়াউর রহমানের সেই আদর্শকে ধরে রেখে অনেকে বলেছিলেন এই দল নাকি আর টিকবে না। আজকে দেখেন সাতচল্লিশ বছরে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠনের নাম জাতীয়তাবাদী দল, যার নেতৃত্ব দিচ্ছেন রাষ্ট্রনায়ক তারেক রহমান। শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। সবাই মিলে তালি দিয়া শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। প্রতিষ্ঠাবাসী দিচ্ছে ডাক, স্বৈরাচার নিপাত যাক, সারা বাংলা ধানের শীষে। আমাদের সমাবেশে মিছিলের কাজ এখনই।